আমার বর্তমান বয়স 24, কিন্তু আমার বাবা আমাকে বিয়ে দিচ্ছে না। সে এই মাহফিলের মধ্যে উপস্থিত আছে। ইন্না লিল্লাহ। বাবা যে বিয়ে দিচ্ছে না, তোমার বয়স 24, বালেগ, বাবা যদি কথা না শুনে, তোমার টাকা আছে, তুমি যে বিয়ে করে ফেলো। তার কারণ যদি ছেলে নাবালেগ হয়, মেয়ে নাবালিকা হয়, তখন অলির অনুমতি লাগবে, অভিভাবকের। তো 24 বছরের যুবক, বাপ তারে বিয়ে দেয় না, এখন তারে তো জেনা করতে হবে। জেনার থেকে বাঁচার জন্য বাবারে দরকার নাই, বিয়ে করে বউ এনে মিষ্টির পোটলা নিয়ে বাবার পায়ে পড়বা। যুবকরা মহা খুশি। হাতে অথবা গলায় লোহার তাবিজ ঝুলানো জায়েজ কিনা? তাবিজ বুঝেন আপনারা? লোহার যেটা, ওটা তো তাবিজ না, ভিতরে যদি কিছু লেখা থাকে ওইটা তাবিজ। ওটা কি? তাবিজকে আরবিতে বলা হয় তাবিজ, রুকিয়া শারঈয়া। আরেকটা হচ্ছে তামিমা। তামিমা ঝুলানো সেরেক। তামিমা বুঝেন? নড়ি, কড়ি, জরি, বুটা, মৃত পশুর শিং, চামড়া, জুতা, স্যান্ডেল, এগুলো মানুষ ঝুলায় না গাড়িতে, ফসলে, দেহে? এগুলো তামিমা, এগুলো সেরেক। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, "মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক", যে ব্যক্তি তমিমা লটকাইলো, সে সেরেক করলো। কিন্তু কোরআন সুন্নাহ থেকে যদি কেউ আল্লাহর কালাম লিখে দেয়, সেটা তাবিজ, সেটা রুকিয়া শারঈয়া, সেটা তামিমা না, সেটা রাখার মধ্যে সমস্যা নেই। এক ভাই প্রশ্ন করেছে, "হুজুর, টুপি মাথায় দিয়ে কি পেশাব টেশাব করা যাবে কিনা?" হ্যাঁ, খালি মাথায় বরং পেশাব এস্তেঞ্জা করা আদবের খেলাফ। টুপি না রাখলেও মাথায় কোনো রুমাল টুমাল দিয়ে এস্তেঞ্জা করতে যাবেন। কথা বুঝতে পারছেন? মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা? জি। এখন সালাম যে কি তাই তো বুঝেন না। মা বাবা, পীর, বুজুর্গ, ওস্তাদ, তাদেরকে বুসা দেওয়া যাবে, কাদাম বুসি। কাদাম বুসি মানে হচ্ছে পায়ে চুমা দেওয়া। কি দেওয়া? এটা তো আছে, হাদিস শরীফে আছে, আবু দাউদ শরীফে আছে, আল আদাবুল মুফরাদ হাদিসের কিতাবও ইমাম বুখারী হাদিস এনেছেন, ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় ওনার চাচা আব্বাসের হাতেও চুমা দিতেন, পায়েও চুমা দিতেন। বুঝলেন? এখন এই যে কদম বুসি, পায়ে চুমা দেওয়া, এটা দিবেন কেমনে? তরিকা তো আছে। কথা বলেন। গায়াতুল আওতার ফতোয়ার কিতাবে এসেছে, যদি মা বাবা, ওস্তাদ, বুজুর্গ কাউকে পায়ে চুমা দিতে হয়, উঁচাদার জায়গায় বসাইতে হবে। কোথায়? তারপর মাথা পায়ের কাছে যাবে না, পাটা টেনে মুখের কাছে নিয়ে চুমা দিবেন। কথা বুঝেন? আপনি যদি মাথা পায়ের কাছে নেন, তো অন্য লোক মনে করবে আপনি সেজদা করতেছেন। এটা মুহিমিলা শিরক, শিরকের ধারণা সৃষ্টি করতে পারে। বুঝেন না কথা? এই জন্য মা বাবা, ওস্তাদ, বুজুর্গের পা নিজের দিকে টেনে চুমা দিতে আপনি পারেন। পীর, বুজুর্গ, ওস্তাদ, বাপ মা, তাদেরকে হাত দিয়া কি করা হয়? এটাই তো বুঝাইছেন। এটা মাথা সোজা রেখে করা যাবে, কোনো সমস্যা নাই। যেখানে মুখ দিয়েই চুমা দেওয়া যায়, ওখানে কি হাতে চুমা দেওয়া যাবে না?